আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমার নাম রত্না।
রত্না।
জি।
বয়স কত আপনার?
বয়স এই হইব 16 কিংবা 17। 17।
বিয়ে হয়েছে আগে?
জি না, বিয়ে শাদী হয়নি আগে করবো।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হইল শরীয়তপুর।
প্রিয় দর্শক, আমি আপুর সাথে কথা বলছি একজন, উনি আসলে অবিবাহিত, ওনার বয়স হচ্ছে 17 বা 16 উনি বলেছিলেন। ওনার থাকে শরীয়তপুরে। এখন এই বিষয়ে একটু কথা বলি, যখন একজন আপু যখন আমাদেরকে ফোন করে, আমরা তখন তাদের কল রেকর্ডগুলো আপনাদের মাঝে উপস্থাপন করা হচ্ছে আমাদের দায়িত্ব। কিন্তু আপনি যদি আরো তথ্য জানতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই আপুর সাথে সরাসরি যোগাযোগ করে তার তথ্য নিতে পারবেন। এবং আপনার অজানা কোনো তথ্য যদি প্রয়োজন মনে হয় যে না তাকে ভালোবাসবেন, বিয়ে করবেন, আপনার আরো তথ্যের প্রয়োজন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ওনার নাম্বারে ফোন করুন। ফোন করলে আপনারা ওনাকে আরো চিনতে পারবেন, আরো বুঝতে পারবেন এবং ভালোবাসতে পারবেন। তো আপু শুনতে চাই, এই নাম্বারটা কার? এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার, এই নাম্বারটা আমার।
ইমো আছে? ইমো?
জি না, ইমো নাই।
ইমো নাই?
জি না।
আচ্ছা, সবসময় কি আপনাকে এই নাম্বার পাওয়া যাবে?
জি, সবসময় পাওয়া যাবে এই নাম্বারে।
আচ্ছা, মনের মানুষ বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
বয়সটা তার যেমনই হোক না, বয়স যেমনই হোক না কেন, একজন ভালো একজন মনের মানুষ পাইতে পারলেই শুক্রিয়া আদায় করবো আল্লাহর কাছে। দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেতে পারলেই শুক্রিয়া আদায়।
না, আপনার কথা হচ্ছে আপনার কথা বয়সটা যেমনই হোক আপনার কোনো প্রবলেম নাই।
জি।
আচ্ছা, আমি এই নাম্বারটা কি দর্শকদেরকে দিয়ে দিব?
জি জি, দিয়ে দেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমি ওনার অনুমতি পেয়ে আপনাদেরকে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করুন বা কথা বলুন। তারপর শুনতে চাই হচ্ছে আপনার কেমন বয়সী মনের মানুষের দরকার আপনার?
বয়স যেমনই হোক না কেন আমার তাতে কোনো কিছু আসে যায় না, 50 হোক কিংবা 60 হোক, মনের মতন হইলেই হয়েছে। আমার বিপদে আমার সাথে থাকতে পারলে এটারই মনের মানুষ বানিয়ে নেব।
আপনার বয়স হইতে 16, আপনি চাচ্ছেন 50 থেকে 60 বছর, ওটা কি করবেন? আমার তো ইচ্ছে যে আপনার বয়সটা এত বেশি হইলে কেমন হয়?
বাইক বয়স দিয়ে এখানে কিছু আসে যায় না, বুঝছেন? মনের ভালোবাসাটা হচ্ছে বেশি।
ও আচ্ছা, দেখ আমি ছোট মানুষ, আমার আসলে এই ব্যাপারে অভিজ্ঞতা কম। প্রিয় দর্শক, ভালোবাসা এমন একটা জিনিস, আসলে এটা খুবই পবিত্র জিনিস। এটা আসলে একে অপরের প্রতি যখন জাগে তখন বয়স, ধর্ম এগুলো কোনো কিছু ম্যাটারই হয় না। তারপরে আমি আপনাদেরকে বলবো আপনারা ওনাকে ফোন করুন, ফোন করে ওনার সাথে কথা বলুন।
ওইটাই।
এবং প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে আপনারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি SKTV 5551 পক্ষ থেকে আমি সকল সময় আপনাদের প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। ঠিক আছে আপু, ভালো থাকেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।